ভাতটা বসাই দিলাম। মনটা অনেক খারাপ আসলে, রান্না বান্না করতেছি। আমার ছেলের ছোটবেলার একটা বন্ধু কালকে মারা গেছে, গুলির গুলি খাইছে দুপুরের দিকে। সকাল পর্যন্ত ছেলেটা ভালো ছিল। কত অল্প বয়সে বাচ্চারা, মা বাপ জীবিত থাকতেই বাচ্চা কাচ্চা যদি এত আগে আগে মারা যায় ছেলে মেয়ে, তাহলে কেমন লাগে বলেন? চোখে এখনো ভাসতাছে আমার। আমার বাসায় এসে ভাত খাইছিল, ওই দৃশ্যগুলি আমার এখনো চোখে ভাসে। কত দুষ্টামি করছে আমার ছেলেরা, ছেলেরা আরো বন্ধু ছিল একসাথে। লবণ দিয়ে রাখি মাছে। কালকে হঠাৎ করে রাতের বেলা শুনে এত খারাপ লাগছে, বগুড়া নিয়ে গেছে। ওদের দেশের বাড়ি বগুড়া, থাকে পল্লবীতে এগারো নম্বর। কালকে নাকি বের হয়েছিল রাস্তায়, তারপরে গুলি খেয়েছে, ঘাড়ে নাকি কোথায় যেন গুলি লাগছে। নেট না থাকাতে কোনো কিছু খবর পাই নেই, নেট থাকলে তাও একটু জানা যাইতো বা খোঁজ খবর নেওয়া যেত। নিয়ে গেছে, তারপরে আমরা শুনছি গ্রামে নিয়ে গেছে। কি যে একটা অবস্থা, এত কম বয়সের ছেলে মেয়েরা এত তাড়াতাড়ি যদি পৃথিবী ছেড়ে যায় তাহলে কেমন লাগে বাবা মার কাছে বলেন? একমাত্র ছেলে, এক ছেলে এক মেয়ে, তার মধ্যে ছেলেটা শেষ। কি যে এক হইল অবস্থা। হালকা পাতলা বাজার, এই যে ডাটা, টমেটো, কাঁচামরিচ, আলু, যেখানে শুকনো মরিচ আর শুটকি। আজকে শুটকির ভর্তা বানাবো। আমার ছেলের বন্ধুর জন্য সবাই দোয়া করবেন, ওর আত্মার শান্তি কামনা করবেন সবাই, ও যেন ব্যস্ত নসিব হয়। এত অল্প বয়সে দুনিয়া ছেড়ে চলে গেল, মা বাপ একদম একা হয়ে গেছে। কেমন যে সহ্য করবো আল্লাহ জানে। দোয়া করবেন সবাই ওদের জন্য। ভাতটা হয়ে গেছে আমার, আরেকটু হবে। এই তো মাছটা বসায় দিই, সব কিছু রেডি করে ফেললাম। লবণ, রসুন পাতা। আজকে বাইরে এত বাতাস, সব উড়ায় ফেলাইতেছে, জানালা খুলতে পারি না, ঘর গরম হয়ে গেছে। ভালো করে দিই।
মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, বাটা জিরা দিয়ে দিই। মশলাগুলি কষানো হয়ে গেছে, টমেটো দিয়ে দিই, টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিই। কাঁচামরিচ নাড়াচাড়া করলে ভেঙে যায়, পানি দিয়ে দিই। তরকারির যে অবস্থা, আমার পাবদা মাছ বেশিক্ষণ লাগে না এই তরকারি করতে, হয়ে গেছে প্রায়। একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিই, নাড়াচাড়ার দরকার নেই, মাছ নরম ভেঙে যায়। নাড়াচাড়া দিয়ে একটু নামায় ফেলে এমনি। জিরার গুঁড়াটা পুড়িয়া হোক। এই যে ডাঁটাগুলি একটু কাইটা নিই, এগুলি একটু শুটকি দিয়ে কাঁঠালে বিচি দিয়ে রান্না করবো। তো এই যে আমার তরকারি হয়ে গেছে, এখন আমি ডাঁটাটা বসাবো। একটু সিদ্ধ করে নিলে তাড়াতাড়ি তরকারিটা রান্না হয়ে যায়। একটু হাফ ভাপ দিয়ে নিই, নরম নরম হয়ে গেলে তাড়াতাড়ি বসাইলে হয়ে যাবে। এই যে শুটকি টাইলা নিয়েছি, একটু ভর্তা বানাবো শুটকির। তো এই যে ডাঁটার শাকগুলিও নিয়ে নিলাম। শাকগুলি আজকে ডাঁটাগুলি অনেক ভালো কিনছে আমার ছেলে, বাজার করতে পারে, বোঝা গেল। এখন ডাঁটার শাক অল্প একটু নিয়ে সিদ্ধ করে ভর্তা বানাবো শুটকি দিয়ে। শাকগুলি অনেক টাটকা, সেই জন্য আর ফালাই নেই, তবে খাওয়া যায় খাইলে। একটু ধুয়ে নিই শাকগুলি। এই তো আমার ডাঁটাগুলি সিদ্ধ হয়ে গেছে প্রায়। শাকটা একটু ভাপায় নিতেছি, শুটকি দিয়ে পাটায় বেটে তারপর ভর্তা বানাবো। এই যে কাঁচামরিচও দিয়ে দিচ্ছি একসাথে, রসুন কাঁচামরিচ ডাঁটাটার এটা। এই যে আমার ডাঁটাটা বসাই দিই।
অল্প করে লবণ দিয়ে দিই, লবণ বেশি দিব না, ডাটা তো বেশি লবণ হয়ে গেলে খাওয়া যায় না, খোটা হয়ে যায়। পরে দিব লাগলে। রসুন বাটা, পানি দিয়ে দিই, অল্প রসুন, হলুদটা দিয়ে দিব, জিরার গুঁড়া। তরকারিটা বসায় ভর্তাটা বানায় ফেলবো, তাইলে আমার কাজ শেষ। কাঁঠাল বিচি ভর্তা দেবো। ছোটো ছোটো আলু দুইটা নিছি, ডাটার সাথে আলুও দিব দুইটা আলু। দেখি আমার এই যে সিদ্ধ করা কাঁঠালের বিচি, এগুলি সিদ্ধ করা আগে ছিল। এই যে শুটকি নিছি, লইট্টা শুটকি আর চেপা শুটকি। তো ডাটাগুলি দিয়ে দিব, একটু কষায় পরে দিয়ে দিব। এই যে আমার ডাটাগুলি কি সুন্দর দেখতে, সবুজ একদম। একটু কষানি হোক, তারপরে ঝোল দিয়ে দিব। রেডি করে বাইটে ফেলবো। তাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিই। এরকম শুকনা করে ফেলাবো, বেশি ঝোল রাখবো না, মাখা মাখা রাখবো।
তোমার জামাটা যে খুলে গেছে সেটা দেখাই। জামাটা খুলে ফেলছো কেন? এই যে আমার ডাটাটা হয়ে গেছে মাখা মাখা, সুন্দর একটা গ্রাম বেরিয়েছে শুটকির, এই যে কাঁঠালের বিচি, এই যে আবার দুই রকমের ভর্তা, যে লাল ভর্তা আর এটা হচ্ছে ওই যে ডাঁটা শাক সিদ্ধ করছি, ওই ডাঁটা শাক সিদ্ধর ভর্তা। হয়ে গেল আজকে আমার দুপুরের রান্না বান্না। তরকারিটা হয়ে গেছে, চুলা অফ করে দিব। মাখা মাখা থাকলে বেশি ভালো লাগে। যা যা এগুলো নিয়ে যা।
এ সাবাস যেমন ভিতরে দূরে দূরে বাইরে মারবে সাবাস ছিঁড়ে আমার ও মিয়া, ওই মাইরা আমার মাস্টারটা দেখতে কান্দে, বুঝছো?
হ্যাঁ, মারছে।
তোর ডিম ভাজি।
হে আচল, তোর কি হয়েছে রে? আচ্ছা থাক থাক, ঠিক হয়ে যাবে মামা।
মরিচ গাছটা এত বড় হইলো, মরিচ আর ধরলো না। বিকালের নাস্তা খাবো আমার মুড়ি। এ আয়, গেট খুলে দেখো হয়ে গেছস।
একটু পরে।
না, বাসা একদম খালি, কেউ নাই, আমি একা। ওয়াসিফ আসছিল কিছুক্ষণের জন্য, ওয়াসিফও চলে গেল। তো রুম একদম খালি। লাইট অফ করে দিই, করবো, একা একাই বসে থাকি। বাতাস, এত বাতাস, সব উড়াই টুড়াই ফেলাইতেছে। আমার মুড়ি খাই।